আহ, এ ছেলেটা আজকে শহীদ হয়ে গেল। আল্লাহ, আল্লাহ, আমার প্রিয় ভাই হাদিকে তুমি শহীদ হিসাবে কবুল করো। ইয়া আল্লাহ, তাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করো। আহ, বাংলাদেশ এক সূর্য সন্তানকে হারালো। অন্যায়ের বিরুদ্ধে এভাবে বলিষ্ঠ কণ্ঠে কথা বলার মতো যুবক বাংলাদেশে বড় অভাব, বড় অভাব। তার কিছু ভিডিও ক্লিপ আহত হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় খুব দেখা যাচ্ছিল, কিভাবে শাহাদাতের জন্য তার কামনা, তীব্র বাসনা। একটি ভিডিওতে দেখলাম সে দু তিনজনকে সাথে নিয়ে তার নির্বাচনী প্রচারে বলছিল, আমাদেরকে থামাতে পারো বানাও, যদি মাথায় গুলি করো অথবা বুকে গুলি করো তাহলে থামবো, এর আগে নয়। এরপর বলল, আমি নাম বলল আরেকটা চেয়ে অমক অমক, আমরা তিনজন এখানে আছি, যদি আমাদেরকে মেরে ফেলা হয় কমপক্ষে আপনারা বিচারটুকু করবেন। হত্যাকারীদের বিচারটুকু না করলে এ জাতীয় সৎ কথা হক কথা বলার লোক জন্ম নেবে না। আমি মারা গেলে আরেকটা ভিডিওতে বলেছে আমার সন্তানটার প্রতি খেয়াল রাখবেন। কোন নিউজ দেখাচ্ছে? আরটিভি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক পোস্ট দিয়েছে, তাহলে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়ুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি' মাদখালাহু। আল্লাহুম্মা গসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা আস-সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহুম্মা আবদিলহু দারান খায়রান মিন দারিহি ওয়া আহলান খায়রান মিন আহলিহি ওয়া জাওজান খায়রান মিন যাওজিহি। আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া কিহি আযাবান নার। আল্লাহুম্মা রযুকহু দারাজাতাশ শাহাদাহ, আল্লাহুম্মা রযুকহু দারাজাতাশ শাহাদাহ, আল্লাহুম্মা রযুকহু দারাজাতাশ শাহাদাহ। আহ, এ ছেলেটা আজকে শহীদ হয়ে গেল। আল্লাহ তার নাবালক শিশুকে তুমি নিজ দায়িত্বে নিয়ে যাও, তুমি তার জিম্মাদার হয়ে যাও। আল্লাহ, তার স্ত্রী অল্প বয়সে বিধবা হয়ে গেল, রব্বাল আলামিন হাদি স্ত্রী তুমি জিম্মাদার হয়ে যাও। প্রিয় ভাইয়েরা আমার, ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে অপরাধীরা কিভাবে বিদেশ চলে যায়? বলা হচ্ছে ইন্ডিয়ায় চলে গেছে, আমি জানি না আদৌ গেছে না বাংলাদেশে রয়ে গেছে, কিন্তু ধরা পড়েনি। ধরা পড়লেও জানি না কি বিচার হবে। এই দেশে আরো কত মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, নিরাপত্তা নাই জীবনের। কোরআনবিহীন সমাজ চুরি বন্ধ করতে পারে না, ডাকাতি বন্ধ করতে পারে না, ডক্টর কামালের লেখা সংবিধান খুন, ধর্ষণ, অপহরণ, হত্যা বন্ধ করতে পারে না, চাঁদাবাজি বন্ধ করতে পারে না। চাঁদার জন্য মানুষকে পাথর দিয়ে মাথার খুন করার দৃশ্য আমাদের দেখতে হয়েছে পরবর্তীতে বাংলাদেশে। এই জন্যই আমরা বলি ৭২-এর সংবিধান দিয়ে হবে না, চলমান সংবিধান দিয়ে হবে না। জান্নাত পেতে চাও পরকালে, দুনিয়ায় শান্তি পেতে চাও, আল্লাহর কোরআনকে সংবিধান বানাতে হবে। আল্লাহ বলে আলা লাহুল খালকু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন চলবে। কে বলেছেন? জোরে বলেন না, কে বলেছেন? আত্মসমালোচনা করুন। সকালবেলা ঘুম থেকে উঠে বলেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। শয়তান পাশে দাঁড়ায়া বলে, তাই বুঝি আমি অভিশপ্ত, একটা আইন মানি নাই তাই আমাকে গালি দেস, আর তোরা ডজন ডজন বাদ দিছ, তোদের 14 গোষ্ঠী অভিশপ্ত। ইমান বাঁচাতে হলে কুফর থেকে ফিরে আসো। এ কোরআনে যা আছে সব মানতে হবে। আল্লাহর আইনের সাথে কোনো আপোষ চলবে না। আল্লাহর আইনে যা আছে তাই মানো, এতে করে ফাঁসি হলে ফাঁসির মঞ্চে যেতে হবে। আমার প্রিয় ভাইরা, আরেকটা স্লোগান আমাদের ইমান শেষ করে দিয়েছে, সেটা হচ্ছে আমাদের নেতাদের শিখানো স্লোগান। নির্বাচন সামনে আসছো, নির্বাচনে দেখবেন না তারা মাইক হাতে নিয়ে আপনাদেরকে ডাইকা একসাথে মিছিল করে মিটিং করে বলবে, এই জনগণ, আপনারা সকল ক্ষমতার উৎস, আপনারা আমাদেরকে ক্ষমতা দিলেও পারেন না দিলেও পারেন, সব আপনাদের হাতে, জনগণ সকল ক্ষমতার উৎস। এই কুফরি স্লোগানটা আমাদের সংবিধানে ঢুকাইছে ডক্টর কামাল। মুসলমান দেশের সংবিধান কুফরি লেখা। আপনাদের কাছে আমি জানবো, যারা বোঝেন সবাই একটু জোরে আওয়াজ করুন তো, ক্ষমতার উৎস কি জনগণ না আল্লাহ? মাশাআল্লাহ। ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় তিনি যার হাতে রাজত্ব। রাজত্ব কার? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। এই আয়াত আপনারা সবাই জানেন, সবাই শুনেছেন, মুখস্থ পারেন অনেকে। কুল, হে নবী আপনি বলুন, আল্লাহুম্মা হে আল্লাহ, মালিকাল মুলকি, রাজত্বের মালিক তুমি, তুতিল মুলকা মান তাশা, তুমি যাকে মনে চায় রাজত্ব দাও, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার তুমি চাইলে রাজত্ব কেড়ে নিয়া দেশ থেকে ইন্ডিয়া দিল্লিতে পাঠায়া দাও।
ঠিক নেই? এই আয়াত যে সত্য, জনগণ যে ক্ষমতার উৎস না, আমরা তো বুঝা লাইছি। কারণ যে সমস্ত দল এই যে যত 15 বছর যারা দেশ চালাইছে, জাতীয় পার্টি আর আওয়ামী লীগ মিলে, এই 15 বছরে পুলিশ যা নিয়োগ দিছে সব কি তাদের দলের না? সেনাবাহিনীতে যারা অফিসার তাদের দলে না? আর একটা চৌকিদার নিয়োগ দিল তো দল চাইছে, চাইনি? আচ্ছা, দলে কর্মী আছে লাখ লাখ, পুলিশ আছে লাখ লাখ, সেনাবাহিনী আছে লাখ লাখ। আচ্ছা, এরপরও ফালাইতে হলো কেন দেশ ছাইরা? আসলে ক্ষমতার মালিক জনগণ না আল্লাহ? এমন ঘটনা আল্লাহ ঘটাইয়া দিছে, আল্লাহ ইশারা দিয়েছে, এই ওয়াকারুর রহমান কই, ওয়াকার মিয়া কই, সেনাবাহিনী প্রধান, যা যা তুই বল 45 মিনিটের বেশি সময়। উনারা ঘোষণা করছিল ভিশন 2041, নাকি জানেন তো আপনারা? কুমিল্লার মানুষ তো এমনি রাজনৈতিক সচেতন চালায়। ওরা ঘোষণা করছে ভিশন 2041, 2041। আল্লাহ কয় জিনা 45 মিনিটও নাই, 41 হাত তো দূরের কথা, 45 মিনিটও নাই। এমন ভাবে পালাইছে, রান্না করা খাবার খেয়ে পালাতে পারে নাই, এক কাপড়ে পালাইছে, নিজের অন্য কাপড়ও নিতে পারে নাই। পরে ফোলাফান যাইয়া ডয়ার খুইলা কাপড় বাইর করছে, কইরা আবার হাতে লইয়া লইয়া লাইরা দেখা, এমন কাপড় যেটি নামও কোয়া যায় না। মানুষ কয় বুড়া মানুষ এটি দিয়া কি করছে?